সাব্বির রহমান রুম্মন, তাকে আমরা জাতীয় দলে নিই না, তিনি একটি হার্ড হিটার ব্যাটার। তিনি 140-50-এ স্ট্রাইকে তিনি ব্যাট করেন, কিন্তু আমরা তাকে নিই মেহেদী মিরাজকে, তিনি টি-20-র যোগ্যও না, টি-20 তিনি খেলাই যায় না, তাকে আমরা টি-20 নিই। সাব্বির রহমানের প্লেয়ার বসে থাকে, নুর হাসান সোহানের মতন প্লেয়ার বসে থাকে, অঙ্কনের মতন প্লেয়ার দলের বাইরে থাকে। আমাদের ক্রিকেট কীভাবে আগাবে? আমাদের যারা ভালো প্লেয়ার তাদের সুযোগ দেওয়া লাগবে, আর যারা খারাপ খেলবে তাদের বাদ দিতে হবে। সে লিটন দাস হোক আর যেই হোক, নিয়ম সবার জন্য সমান। আপনি খারাপ খেলবেন, আপনাকে টিমে তো রাখবে না, তাহলে আরেকটা প্লেয়ার কী সুযোগ পাবে? এর জন্য যে ভালো খেলবে তাকে জায়গা অবশ্যই দেওয়া লাগবে, আর যে খারাপ খেলবে অবশ্যই তাকে টিম থেকে বের হয়ে যেতে হবে। আমরা চাই যে বাংলাদেশের ক্রিকেট আবার আগেকার মতনটা হোক, মানুষ আবার ক্রিকেট ভালোবাসবে, ক্রিকেটে মানুষ আনন্দ অনুভব করবে, সেটা তো আর নাই। অবশ্যই আমরা চাই আবার সে আগের মতো বাংলাদেশ ক্রিকেট ফিরে আসুক, বাংলাদেশ ক্রিকেট পর্যায়ে ম্যাচ জিতুক এবং বাংলাদেশের সামনে এশিয়া কাপ আছে, এশিয়া কাপ নিয়ে আমরা অনেক আশাবাদী যেন বাংলাদেশ ফাইনালে আবারও 2015 সালের মতন বাংলাদেশ ফাইনাল যেতে পারে, অবশ্যই আমরা সেই আশাবাদী।